আজকের বাংলাদেশের মানুষের জন্যে একটি বিরাট খুশির দিন, কারণ এদেশের মানুষ বিগত 15 বছর একটি ফ্যাসিস্ট এবং প্রতিবেশী দেশ ভারতের চাপিয়ে দেয়া একটি নতজানু সরকারের কাছে জিম্মি ছিল। এদেশের মানুষকে শাসনের নামে শোষণ করে এমন কোনো অপরাধ ছিল না যে অপরাধ বিগত ফ্যাসিস্ট সরকার সংগঠিত করেনি। হত্যা, সন্ত্রাস, রাহাজানি, গুম, খুন ইত্যাদি ছিল নৈমিত্তিক ব্যাপার। মানুষকে খুন করাই ছিল তাদের প্রতিদিনের কর্মসূচির মধ্যে একটি কর্মসূচি। আপনারা জানেন যে নারায়ণগঞ্জ 8 মার্ডার শুধু তাদের অপরাধ দেখার কারণে 8 জন মানুষকে সেদিন হত্যা করে তাদের লাশ গুম করেছিল নদীতে। এরপর ধারাবাহিকতায় বাংলাদেশের বিরোধী মত, বিরোধী দলকে দমনের নামে একদলীয় শাসন কায়েমের লক্ষ্যে তারা হত্যা সন্ত্রাসের মিশন দীর্ঘায়িত করেছে, এমনভাবে করেছে যে শেষ পর্যন্ত বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীকে কলঙ্কিত করতে কিছু বিপদগামী অফিসারকে তারা পক্ষে নিয়ে এই কাজে তাদেরকে নিয়োজিত করে আয়নাঘর তৈরি করেছে এবং সেই আয়নাঘরে এদেশের প্রথিতযশা সম্মানিত ব্যক্তিবর্গ, ব্যবসায়ী, রাজনীতিবিদ তাদেরকে সে আয়নাঘরে রেখে বছরের পর বছর নির্যাতন করেছে, অনেককে হত্যা করেছে। এরপর অনেকের সন্ধান এখন পর্যন্ত দেশের মানুষ বা পরিবার পায়নি। শাপলা চত্বরে নিরীহ এতিম এবং সাধারণ মানুষ এসেছিল শুধু প্রতিবাদ করার জন্য, ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার প্রতিবাদে তারা বিচার চাইতে এসেছিল সরকারের নিকট। সেখানে আপনারা জানেন যে তাদেরকে হত্যা করেছে এবং মতিঝিলের শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করেছে। হাজার হাজার আলেম, হাফেজ এবং এতিমদেরকে হত্যা করে লাশ গুম করেছিল। এরপরে বাংলাদেশের প্রতিরক্ষা খাতকে ধ্বংস করার জন্যে, দুর্বল করার জন্যে পরিকল্পিতভাবে বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র করে এই হাসিনাকে দিয়ে প্রতিবেশী দেশ ভারত তাদেরকে পিলখানায় ডেকে এনে ঠান্ডা মাথায় তাদেরকে হত্যা করেছে। 57 জন চৌকস মেধাবী সেনা অফিসারদেরকে সেদিন হত্যা করে এই অপরাধীদেরকে, এই খুনিদেরকে প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে যেতে সহায়তা করেছিল এই ফ্যাসিস্টের দোসর, ফ্যাসিস্টের রাজকন্যা শেখ হাসিনা। আজকের বাংলাদেশের মানুষ আপনারা জানেন যে জুলাই আগস্টের বিপ্লব ছিল তাদের অধিকার কোটাকে বিলুপ্ত করে তাদের বেকারত্ব দূর করার জন্যে সাধারণ ছাত্রছাত্রীরা আন্দোলন শুরু করে। সেখানে রাজাকারের নাতিপুতি ইত্যাদি ভৎসনা করে যখন লাগামহীনভাবে বক্তব্য দেওয়া শুরু করেছিল শেখ হাসিনা তার ঔদ্ধত্য প্রকাশ করে ছাত্র জনতাকে খেপিয়ে তুলেছে। পরিণামে কি হয়েছে? তার লেলিয়ে দেওয়া বাহিনী এদেরকে দিয়ে গুলির অর্ডার করলো, আবু সাইদকে হত্যা করা হলো, নিরস্ত্র ছেলেদের বুকে দেদারসে গুলি শুরু করলো, এরপরে গণহত্যা শুরু করলো। সেই গণহত্যার শেষ পর্যন্ত আমরা দেখলাম এই গণহত্যার মিশনে হেলিকপ্টার থেকেও গুলি করে আমাদের ছেলেদেরকে হত্যা করা হলো, সাধারণ মানুষদেরকে হত্যা করা হলো, হাজার হাজার ছেলে মেয়ে এবং সাধারণ মানুষকে হত্যা করলো এবং শিশুদেরকে হত্যা করলো। এরপরে 3000-এর অধিক ছেলে মেয়েদেরকে পঙ্গু করলো, তারা এখনও হাসপাতালের বেডে কাতরাচ্ছে। এতগুলি অপরাধ সংগঠিত করার পরেও একটি বারের জন্যেও এই খুনি স্বৈরাচারিণী এবং তার পিতাও ছিল এরকম স্বৈরাচার খুনি, এদের বংশ এবং এদের দল, এরা সকলেই সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে হত্যা, সন্ত্রাস, গুম, খুন ইত্যাদি করার জন্যে। এরা মানুষের জন্যে এবং মানবতার জন্যে কোনো কাজ তারা করার জন্যে তাদের দল এবং সংগঠন তৈরি হয়নি। সুতরাং আজকের এই রায়ে এদেশের মানুষ জুলাই আগস্টে, 5 আগস্টে যেরকম তারা সেজদা করেছে আল্লাহকে, তারা দোয়া করেছে, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছে, আজকেও এই রায় শুনে, এই সর্বোচ্চ শাস্তি ফাঁসির রায় শুনে সাথে সাথে মানুষ সেজদায় লুটিয়ে পড়েছে। সুতরাং এটি দিয়ে প্রমাণ হয় এদেশের জনগণ কোনো খুনিদেরকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না। প্রতিবেশী দেশ ভারতের পুতুল এবং তাদের সেবাদাস কোনো সরকার বা কোনো দলকে রাষ্ট্র ক্ষমতায় যেতে দিতে চায় না। তাই এদেশের মানুষ চাচ্ছে যারা জনগণের জন্যে, মানুষের জন্যে, মানবতার জন্যে কাজ করবে এবং মানুষের দুঃখে নিজেরা দুঃখী হবে, মানুষের সুখ দুঃখে তারা অংশীদারিত্ব হবে, অংশীদারিত্ব নিবে, এরকম একটি দল এবং একটি রাজনৈতিক গোষ্ঠী তারা রাষ্ট্র ক্ষমতায় দিতে চায়। সুতরাং আমি বলবো যে আজকের শেখ হাসিনার এই সর্বোচ্চ রায়ে এদেশের মানুষ এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, এই সমস্ত খুনিদের রায় হয়েছে সর্বোচ্চ শাস্তি।
এবং রাজসাক্ষী যে পুলিশের সাবেক আইজিপি, তিনি রাজসাক্ষী হওয়ার কারণে হয়তোবা তার শাস্তিটা কিছুটা শিথিল হয়েছে, তবে তার বিবেক জাগ্রত হয়েছে, তিনি অপরাধ স্বীকার করেছেন, জাতির কাছে ক্ষমাও চেয়েছেন। এক্ষেত্রে আওয়ামী লীগ কিন্তু এখন পর্যন্ত ক্ষমাও চায়নি এবং এই যে অপরাধগুলি করেছে শেখ হাসিনা সহ কেউ তারা এখন পর্যন্ত জাতির কাছে ক্ষমা চায়নি। তাই আমি মনে করি যে এই রায় দ্রুত কার্যকর করে বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাসে একটি দৃষ্টান্ত উপস্থাপন করা বা দৃষ্টান্ত রাখা উচিত যে কোনো রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তিরাও আইনের ঊর্ধ্বে নয়। রাষ্ট্র ক্ষমতায় থেকে অপরাধ সংগঠিত করলেও এরকম শাস্তির মুখোমুখি হতে হবে। তাই এদের এটি আগামীর জন্য একটি মাইলফলক এবং সতর্ক বার্তা বহন করছে। তাই আমি মনে করি যে বাংলাদেশের আইন অঙ্গনে এটি একটি ঐতিহাসিক ক্ষণ বলে মনে করছি। আজকের এই 17ই নভেম্বর ইতিহাসের একটি উল্লেখযোগ্য অধ্যায় হয়ে থাকবে।